নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী আর আপনারা দেখছেন শুভশ্রী সংসার। তো আমি এসেছি একটি পুজো বাড়িতে, আমাদেরই ফ্ল্যাটে, মানে আমাদেরই অ্যাপার্টমেন্টের উপরে ছাদে হচ্ছে পুজোটি। এই বৌদি, এই দেখুন বৌদিটা বসে আছে মাথায় ওড়না দিয়ে। তো সেই বৌদিরই বাড়িতে পুজো, বজরংবলীর পুজো। আসতে একটু দেরি হয়ে গেল, বিকেল থেকেই প্রায় গান শুরু হয়ে গেছে। চলুন আপনারাও শুনুন।
बोलो माता रानी शेरा वाली मैया की जय। तो सजा के बैठे हैं दरबार तेरा, कब आओगी मेरी माँ। तो सजा के बैठे हैं दरबार तेरा। अब आप लोग खड़े हो जाइए, जितने भक्त हैं सब खड़े हो जाइए। पहुंचना है फल मार्केट मछुआ, वहां मेरा प्रोग्राम सुबह बारह बजे से चल रहा है। मैं वहां से छुट्टी लेकर आया था। सजा के बैठे हैं, रहे कभी किसी चीज की कमी नहीं हो। जब सोचे दोनों हाथ में।
আর সাহেব অনেকক্ষণ নিচে ছিল, তো তারপরে বাবা নিয়ে এলো। আর সাহেবকে নিয়ে সেখানে দিতেই সাহেব দেখুন অটোমেটিক নাচতে শুরু করে দিয়েছে, ওকে কেউ বলেও নি নাচার জন্য। তো কি আর বলবো।
मेरी माँ को भाई, माँ की चुनरी लाल लाल गजरा है बालों में, लाल लाल चुनरी है हाथों में, लाल लाल गजरा है बालों में, लाल लाल चुनरी है हाथों में, अरे लाल लाल गजरा है बालों में, लाल लाल चुनरी है हाथों में, लाल लाल गजरा है।
তারপরেই নাচাও হয়ে গেল, গান ফান। তো পুরো আমি ভিডিও করিনি, তাহলে অনেকটাই বড় হয়ে যেত। আর তারপরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো আমরা সেখানে চলে এলাম, মানে ছাদের মধ্যেই। আর খাওয়া দাওয়া মানে তো বুঝতেই পারছেন। তো যাই হোক, ফার্স্টেই জল দেওয়া হচ্ছে। সবাই বেশিরভাগ অনেক রাত্রি হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি বসেও পড়েছিল। আর সাহেবের তো এখানে গেম খেলতে ব্যস্ত। আর প্রথম পাতেই চলে এলো দেখুন একদম ভেজিটেবিল চপ, গরম গরম, সাথে এখানে টমেটো সস। আর তারপরে চলে এলো পুরি। আর পুরীর পরেই, পুরীর সাথে ছিল ছোলার ডাল ছিল, যেটা খুব সুন্দর হয়েছিল, মানে মিষ্টি মিষ্টি হয়েছিল। তো সাহেব তো লুচি খেতে ভালোবাসে, তো পুরি দিয়ে খাচ্ছিল ছোলার ডাল একটু একটু। প্রথমের দিকে খেয়েছে, তারপরে মানে ঝাল লাগছিল আর খাইনি। তো পুরি আর কচুরি চলে এসেছে। আর নিরামিষ বাড়ি, বুঝতেই পারছেন, পুজো বাড়ি মানে তো নিরামিষ। আর আমি দেখুন একদমই
কোনো সাজুগুজুও করিনি, কোনো মানে হেভি ড্রেসও পরিনি।
বেরিয়েছিলাম, আসলে একটু বেরোনো ছিল, তো একদম কাঁচা জামা কাপড়ই পরে এসেছিলাম প্রায়। সোয়েটার চাদর সবই কাঁচাই ছিল, বাইরে তো ঠান্ডা ঠান্ডা ছিল।
লুচি খায়।
পুরি খেতে খেতে তারপরে চলে এলো আমাদের পাতে একটা বড় পিসের আলুর দম। তো আলুর দমটা খুব সুন্দর হয়েছিল, রান্নাগুলো সবকটাই খুব ভালো হয়েছিল, ঝালও ছিল না, স্যালাডও দিয়ে গেল।
হাত সরা বাবা।
আর তারপরে চলে এলো ফ্রাইড রাইস।
আর একটু ভাত নেবে? আচ্ছা বাবা দিচ্ছে।
আর ফ্রাইড রাইসের সাথে এসেছিলো পনির, পনিরের পনির আর কড়াইশুটির একটা তরকারি ছিল, তো সেটাও চলে এলো। আর অনেকজনই প্রায় বসে গেছিলো খেতে, তো বেশ ভালো লাগলো, মনটা বেশ শান্ত হয়ে গেলো ঠাকুরের গান শুনে। এরকম বেশ হলে প্রায় ভালো লাগে ঠাকুরের গান বাজনা হলে। আর আমাকে যেহেতু সাহেবকে এখানে দেখতে হচ্ছে, কারণ ও তো কিছুই খাবে না, তো মাঝে মধ্যে দেখতে হচ্ছে একটু লুচি ছিঁড়ে ছিঁড়ে খেলো, ফ্রাইড রাইস শুকনো শুকনো খেলো, কারণ তরকারি তো খেতে পারবে না, ও ঝাল লাগবে। ওই একটু একটু করে বলেছিলাম যে একদম এক এক চামচ দিয়ে দিতে, তো এক চামচই ওনারা দিয়েছিলেন আর ওরকমই খাচ্ছিল।
না, ঠাকুরের পুজো না, মাংস কেন হবে? কালকে ঘরে মাংস করবো, খাবে।
তো সাহেব কি বলছিল নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। ও ভেবেছে যেহেতু নেমন্তন্ন বাড়িতে মাংস দেয়, তাই এখানেও হয়তো মাংস দেবে। সরিয়ে দিচ্ছি, সাহেব কিছুতেই খায় না, বাবুও খায় না কড়াইশুঁটি। এদিকে দেখুন চাটনি চলে এসেছে, আর আমার তখনও খাওয়া হয়নি, কারণ আমি কড়াইশুঁটি বাছছিলাম। চাটনি পাঁপড় দুটোই চলে এলো, মিষ্টিও চলে এসেছিলো, আমি একটু খেয়েও নিলাম, কারণ আমার পাতে অনেক জমে গেছিলো। বুঝতেই পারছেন বাচ্চারা পাশে থাকলে তাদেরকে দেখতে দেখতে নিজের আর খাওয়াটা হয় না। তো এরপরে আর ভিডিও করিনি, কারণ নিচে আমার শ্বশুরমশাই ছিল, ওনাকেও তাড়াতাড়ি খেতে দিতে হবে। তো টাটা।